আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে ইলন মাস্কের বিরুদ্ধে বিক্ষোভ, লাখের বেশি সরকারি কর্মচারী ছাঁটাইয়ের প্রতিবাদ। যুক্তরাষ্ট্রে $1.4 ট্রিলিয়ন বিনিয়োগ করবে সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যেও এই বিপুল বিনিয়োগ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এপ্রিলে ঢাকায় যাচ্ছেন না ইলন মাস্ক, বিনিয়োগ সম্মেলনে আসবেন 550 জন বিদেশি বিনিয়োগকারী। 9 এপ্রিলে স্টারলিংকের পরীক্ষামূলক ব্যবহার। গণপরিষদ নয়, সংসদ নির্বাচন চায় bnp. জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কার নিয়ে মতামত জমা দিয়েছে দলটি। হাসিনার পতন পরিস্থিতি আগেই জানত ভারত, কিছুই করা ছিল না, জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের টেসলার একটি ডিলারশিপের বাইরে শনিবার শখানেক বিক্ষোভকারী প্ল্যাকার্ড হাতে নেচে গিয়ে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক ফেডারেল প্রতিষ্ঠানের কর্মী ছাঁটাই করছেন। সরকারের ব্যয় হ্রাস করতে ট্রাম্প প্রশাসন মাস্কের নেতৃত্বে DOGE এরই মধ্যে 1 লাখের বেশি ফেডারেল কর্মীকে ছাঁটাই করেছে। যুক্তরাষ্ট্রে 20 লাখের বেশি বেসামরিক ফেডারেল কর্মী রয়েছেন। এছাড়া DOGE বিদেশে ত্রাণ তহবিল পাঠানো আটকে দিয়েছে, বাতিল করেছে কয়েক হাজার প্রকল্প ও চুক্তি। ওয়াশিংটনের টেসলা ডিলারশিপের বাইরে বিক্ষোভ করতে আসা মেলিসা নটসন বলেন, আমরা আনন্দের সঙ্গে বেরিয়ে আসছি এবং অন্যদের দেখাতে চাইছি যে তারা একা নন। লস অ্যাঞ্জেলেস সহ যুক্তরাষ্ট্রের আরও কয়েকটি শহরেও ইলন মাস্কের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বিপুল বিনিয়োগের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত UAE। আগামী 10 বছর মার্কিন অর্থনীতিতে দেশটির $1.4 ট্রিলিয়ন বিনিয়োগ করবে তারা। এই বিশাল বিনিয়োগ পরিকল্পনার ঘোষণা আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমিরাতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাহনুন বিন জায়েদ আল নাহিয়ানের বৈঠকের পর। গত মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে দুপক্ষের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদারের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে ট্রাম্পের সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট JD Vance সহ তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য।
বৈঠকের 4 দিন পর হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে বিনিয়োগ পরিকল্পনার বিষয়টি নিশ্চিত করে। এক বিবৃতিতে বলা হয়, এই নতুন বিনিয়োগ মার্কিন অর্থনীতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা, অবকাঠামো, সেমিকন্ডাক্টর, জ্বালানি এবং মার্কিন উৎপাদন খাতে সংযুক্ত আরব আমিরাতের বিদ্যমান বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যেও আমিরাতের এমন বড় বিনিয়োগ পরিকল্পনার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী 7 এপ্রিল থেকে ঢাকায় শুরু হচ্ছে 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন। সম্মেলনে 50টিরও বেশি দেশের 550 জন বিদেশি বিনিয়োগকারী অংশ নেবেন। চীন ছাড়াও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান ও ভারতের বিনিয়োগকারীরা আসবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS সম্মেলন আনুষ্ঠানিক উদ্বোধন করবেন 9 এপ্রিল। এদিন স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলক ব্যবহার শুরু হবে। রোববার BANGLADESH বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান।
আমরা ওনাদেরকে বলছিলাম যে দেখেন, আপনাকে যদি জুন মাসের শেষে গিয়ে বলা হতো যে জুলাই থেকে অগস্টে BANGLADESH এ এই এই ইনসিডেন্ট ঘটবে, তাহলে সেপ্টেম্বরের BANGLADESH টা দেখতে কেমন হবে, এরকম যদি আপনাকে একটা পিকচার ড্র করতে বলা হতো আপনি কীরকম করতেন? ম্যাক্সিমাম লোকজন কিন্তু তখন ওখানে বসে বলতো যে একটা গৃহযুদ্ধ লেগে গেছে, অস্থির অবস্থা। কিন্তু আমাদের দেশে 7 দিন পুলিশ ছিল না। তারপরেও আপনি যদি অগস্টের 15 তারিখের কথা চিন্তা করেন বা 16 তারিখের কথা চিন্তা করেন, সেদিন কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিগুলো খোলা ছিল। সো BANGLADESH এর রেজিলিয়েন্স যে জিনিসটা আমরা সবসময় বলি যে আমাদের ইনডমিটেবল স্পিরিট অ্যান্ড রেজিলিয়েন্স, এটার খুব বড় একটা এক্সাম্পল হচ্ছে অগস্ট সেপ্টেম্বর। তো সেইটাই আমরা আসলে আবারও পোর্ট্রে করাতে চাই ওনাদেরকে যে long term view of Bangladesh is still very very positive. I don't see any reason why you should not invest in Bangladesh. So প্রথমত ইলন মাস্ক যদি 9 তারিখে আসতেন, আপনারা এতদিনে অলরেডি জেনে যেতেন উনি আসবেন। সো উনি এখন আমেরিকান সরকারের অংশ। সো ওনার একটা ভিজিট BANGLADEShe যদি আসলে উনি আগের যেগুলো করেছেন, আপনি যেগুলো বলছেন ইন্দোনেশিয়ান দেখেছেন স্টারলিংক লঞ্চ করতে, তখন কিন্তু উনি ইউএস গভর্নমেন্টে কাজ করতেন না, এখন ওনার পজিশনটা কোয়াইট ডিফারেন্ট। তো তারপরেও আমরা আসলে ওনাদের সাথে কথা বলছি। 9 তারিখ হচ্ছে স্টারলিংকের ডেমো ডে, রাইট? সো 9 তারিখে আমরা BANGLADESH এর যারা যেই সোসাইটিটা বা যেই ইনভেস্টার গ্রুপটা, যেই ব্যবসায়ীরা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসবেন, যেই সরকারি কর্মকর্তারা ইন্টারকন্টিনেন্টাল আসবেন, তাদেরকে আমরা স্টারলিংকের একটা টেস্ট দিব। It's a testing session, but actual স্টারলিংকের commercial operation শুরু হতে আরও কিছুদিন সময় লাগবে। আমাদের 90 দিনের টার্গেটটা এখনও মাথায় আছে, আমরা ওটাকে টার্গেট করে এগোচ্ছি। তো 90 দিনের টার্গেটটার সময় যখন আমরা লঞ্চ করব, তখন আমরা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে দেখব যে উনি ওই সময় আসার জন্য আমাদেরকে টাইম দিতে পারেন কিনা। তাহলে we'd be very happy to host him.
জাতীয় ঐক্যমত কমিশন মতামত জমা দিয়েছে bnp. এতে জাতীয় পরিচয়পত্র ও সংসদীয় আসন পুনর্নির্ধারণ ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে রাখার মতামত দিয়েছে দলটি। একই সঙ্গে 24-এর অন্তর্ভুক্তি নয়, সংবিধানে আগের প্রস্তাবনায় চায় bnp. রোববার দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ে গিয়ে লিখিত মতামত জমা দেন।
আমরা সবাইকে ইনক্লুসিভ করেই এই রাষ্ট্র ব্যবস্থাটা সাজাতে চাই, বৃহত্তর রাষ্ট্রীয় কাঠামোগুলো সংস্কার করতে চাই একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য, বৈষম্যহীন এবং সত্যিকারভাবে একটি সুশাসন বা ন্যায় বিচার ভিত্তিক BANGLADEsh গঠনের জন্য, যেখানে সবারই মর্যাদা থাকবে, সাম্য থাকবে। গণপরিষদ নিয়ে আমি অনেক বক্তৃতা দিয়েছি। গণপরিষদ হচ্ছে একটা রাষ্ট্র নতুন গঠিত হয়েছে, সেখানে সংবিধান রচনা করা দরকার, সংবিধান নাই, সেই জন্য সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে প্রতিনিধিত্ব আকারে একটা গণপরিষদ গঠন করা হয়। নির্বাচনের মাধ্যমে হতে পারে, সিলেকশনের মাধ্যমে হতে পারে, সেটা বিভিন্ন জায়গায় ট্রেডিশন আছে, এখানে লম্বা আলোচনার সময় নেই। সেই গণপরিষদ একটা সংবিধান প্রণয়ন করে, সেটা গৃহীত হওয়ার পরে গণপরিষদের সেই সংবিধানের ভিত্তিতেই আবার একটা নির্বাচন হয় পার্লামেন্টের। এখানে আমাদেরকে রাষ্ট্র নতুন হয়েছে, আমরা এখন কত বছর, 53-54 বছরের পুরাতন রাষ্ট্র, আমাদের একটা সংবিধান আছে, সেই সংবিধানের হয়তো গণতান্ত্রিক চরিত্রটা বিনষ্ট হয়েছে, যার সাথে আমরা একমত নই, যার জন্য রাষ্ট্রীয় কাঠামো এবং গণতান্ত্রিক কাঠামোগুলো আমাদের বিনির্মাণ করা দরকার নতুনভাবে। সেই জন্য আমরা সংবিধানের ব্যাপক সংশোধনী এনেছি। যারা এই গণপরিষদের দাবি করছে তারাও তো 69টা প্রস্তাব দিয়েছে সংশোধনী, আমরা হয়তো তাদের চেয়ে একটু কম দিয়েছি। এগুলো আলোচনা করে আমরা একটা বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এসে সংবিধানের একটা ব্যাপক সংশোধিত সংবিধান পেতে পারি। সেই সংবিধানকে তারা নতুন সংবিধান বলতে পারে, আমাদের তো আপত্তি নেই, এখানে গণপরিষদের কোনো প্রয়োজন নেই। এখন তারা সেই রিপাবলিককে নতুন রিপাবলিক তাদের নামে ডাকতে পারে, আমাদের আপত্তি নেই। কিন্তু সেই আইডিয়াটা পুরো জাতির উপরে ইম্পোজ করাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনার দাবি রাখে।
আওয়ামী লীগকে ক্যান্টনমেন্ট থেকে পুনর্বাসন চেষ্টার অভিযোগ এনে জাতীয় নাগরিক পার্টির সংগঠক হাসনাত আবদুল্লাহ দেয়া ফেসবুক পোস্টের প্রেক্ষিতে প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী সদর দপ্তর। সেনা সদরের এক বিবৃতিতে হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বা অন্য কিছু নয় বলে মন্তব্য করা হয়েছে। একই সাথে এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্কীয় গল্পের সম্ভার হিসেবে আখ্যা দিয়েছে সেনাবাহিনী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ পাওয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ যে দাবি করেছেন, তার প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনীর সদর দপ্তর। গেল শুক্রবার BANGLADEsh এ গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসের কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। হাসনাত আবদুল্লাহর এমন ফেসবুক পোস্টে BANGLADEsh এর রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয়। শনিবার গণমাধ্যমকে দেওয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে ১১ মার্চ সেনানিবাসে খোদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই বৈঠকটি হয়েছিল।
তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। এমনকি হাসনাত আবদুল্লাহ ও তার দলের আরেক মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয় বলেও মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়া ২৭ বছর বয়সী এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবেও আখ্যা দিয়েছে সেনাবাহিনী। বিবৃতিতে আওয়ামী লীগ প্রসঙ্গে আলোচনা হওয়ার বিষয়টি সেনা সদরের বক্তব্যে অস্বীকার করা হয়নি, বরং বিবৃতিতে সেনাপ্রধানের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলা হয়, আওয়ামী লীগের যেসব নেতারা ফৌজদারি মামলায় জড়িত নয় ও ক্লিন ইমেজের অধিকারী, তাদের সমন্বয়ে নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ ও আন্তর্জাতিক মহলে অধিকতর গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু এ ব্যাপারে সরকার ও সব রাজনৈতিক দল মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারেন বলে তিনি মত প্রকাশ করেন। তবে বিবৃতিতে আওয়ামী লীগের প্রসঙ্গে দেওয়া বক্তব্য সেনাপ্রধানের নিজস্ব অভিমত হিসেবে আখ্যা দিয়ে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, প্রকৃতপক্ষে বিষয়টি কোনো ক্রমেই তাদেরকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগ করার ঘটনা নয়। BANGLADEsh সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠিত সুশৃঙ্খল বাহিনীর প্রধান সদ্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের যুগ্ম সংগঠকদের ডেকে নিয়ে আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে নির্দেশনা দিচ্ছেন বা চাপ প্রয়োগ করছেন, যা অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে প্রতীয়মান হয়। সেনাবাহিনী প্রধানের সঙ্গে দেখা করার ১০ দিন পর ফেসবুকে হাসনাত আবদুল্লাহর এই ধরনের অনভিপ্রেতকর পোস্ট দেওয়া সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয় বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। IBTV USA news desk.
Awami লীগের পুনর্বাসন, সেনানিবাস থেকে চাপ প্রয়োগ নানা বিষয় উল্লেখ করে এক ফেসবুকে স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এক বিবৃতির মাধ্যমে তার সেই বক্তব্যের প্রতিক্রিয়াও জানিয়েছে সেনাবাহিনী সদর দপ্তর। এবার হাসনাতের বক্তব্য নিয়ে মুখ খুললেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আওয়ামী লীগের পুনর্বাসন, সেনানিবাস থেকে চাপ প্রয়োগ নানা বিষয় উল্লেখ করে এক ফেসবুক স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এক বিবৃতির মাধ্যমে তার সেই বক্তব্যের প্রতিক্রিয়াও জানিয়েছে সেনাবাহিনীর সদর দপ্তর। তবে এবার হাসনাতের বক্তব্য নিয়ে মুখ খুললেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
রোববার বেলা ১২টার দিকে এক ফেসবুক স্ট্যাটাসে হাসনাতের বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করে তিনি বলেন, মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। প্রথমে স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি। এমনকি সেদিন সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎকালে সেনা ভবনে সেই রুমে সেনাপ্রধান, হাসনাত ও সার্জিস তিনজনই ছিলেন বলে নিশ্চিত করেছেন তিনি। সেদিন সেনাপ্রধান তাদেরকে সরাসরি কোনো প্রস্তাব দেননি উল্লেখ করে সার্জিস বলেন, আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি, বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন। সার্জিস আরও যোগ করেন, হাসনাতের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল, যেমন রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরীন শারমিন চৌধুরী, সোহেল তাজ, এসব নিয়ে কথা হয়েছিল। আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, এই ইলেকশনে আওয়ামী লীগ থাকলে কি হবে, না থাকলে কি হবে, আওয়ামী লীগ এই ইলেকশনে না করলে কবে ফিরে আসতে পারে কিংবা আদৌ আসবে কিনা, এসব বিষয় নিয়ে কথা হয়েছিল। কিন্তু যে টোনে হাসনাতের ফেসবুকে লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না। সবশেষে সার্জিস আলম বলেন, হাসনাত না ওয়াকার এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না। হাসনাতের জায়গা ভিন্ন এবং সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের জায়গাও ভিন্ন। BANGLADESH সেনাবাহিনীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টি, অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণকে মুখোমুখি দাঁড় করানো কখনো প্রাসঙ্গিক নয়। তিনি আরও বলেন, যেভাবে এই কথাগুলো ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি, বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে। IBTV USA news desk.
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পলাতক স্বৈরাচার দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে, প্রথমে ধ্বংস করেছে নির্বাচন। আমরা bnp পরিবার এই প্রথম প্রতিষ্ঠা বার্ষিক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, আমাদের রাজনীতির সবচেয়ে বড় পুঁজি হচ্ছে BANGLADESH এর জনগণ।
পলাতক যে স্বৈরাচার, তারা কিভাবে দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানের কথা আমরা উল্লেখ করি, সেটি শিক্ষা ব্যবস্থা হতে পারে, সেটি মানুষের স্বাস্থ্য ব্যবস্থা হতে পারে, সেটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে, সেটি বিচার ব্যবস্থা হতে পারে, সেটি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, প্রত্যেকটি প্রতিষ্ঠান, বিদ্যুৎ সেক্টর হতে পারে, প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছিল তারা।
সবচেয়ে বড়, সবচেয়ে প্রথমে যেটি ধ্বংস করেছিল সেটি হচ্ছে BANGLADESH এর নির্বাচনী ব্যবস্থাকে বিতর্কিত এবং ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই দলটি যে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে BANGLADESH এর মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের সংগ্রামে ছিল, আমরা সকলে বিশ্বাস করি যে এই যে যেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেই প্রতিষ্ঠানগুলোর আমাদেরকে মেরামত করতে হবে। এবং যেহেতু আমাদের রাজনীতি হচ্ছে BANGLADESH কে ঘিরে, BANGLADESH এর জনগণকে ঘিরে, আমাদের রাজনীতির সবচেয়ে বড় পুঁজি হচ্ছে এই দেশের জনগণ। কাজেই এই বিষয়গুলোকে যদি আমরা মেরামত না করি, এই কাঠামো, রাষ্ট্রের এই কাঠামোগুলোকে যদি মেরামত না করি, এই দেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারবো না, মানুষের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে সক্ষম হব না।
জামায়াত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের secretary general doctor Shafiqul Islam Masud বলেছেন, দেশে এখন নতুন সংকটে পড়েছে। জাতীয় ঐক্য বিনির্মাণ করে এই সংকট মোকাবেলার আহ্বান জানান তরুণ এই জামাত নেতা।
সাংবাদিক বন্ধুগণ, সেই ভূমিকা আপনারা আরো মজবুতভাবে অব্যাহত রাখবেন। বিশেষভাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকে BANGLADESH নতুন আরেকটা সংকটের মধ্যে আমরা পড়েছি। যে সময় জাতীয় ঐক্য বিনির্মাণ করে এই সংকট মোকাবেলায় আমরা যে মতের হই, যে পথের হই, যে আদর্শের হই, যে চিন্তার হই, যে দর্শনের হই, দেশটা আমার, এই দেশটাকে সামনে এগিয়ে যেতে হবে এবং বিগত দিনের অন্ধকার দূর করে একটা আলোর পথের যে যাত্রা আমাদের তরুণেরা, আমাদের ছাত্ররা, আমাদের যুবকেরা, আমাদের শ্রমিকেরা, ভাই বোনেরা জীবন দিয়ে হাত পা হারিয়ে, চোখ হারিয়ে, আমাদের সাংবাদিক বন্ধুরা জীবন বাজিয়ে রেখেছেন, শহীদ হয়েছেন, যে সুন্দর BANGLADESH তারা আমাদের হাতে তুলে দিয়েছেন, যে BANGLADESH আপনারা বিনির্মাণ করেছেন, সেই BANGLADESH টাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আপনাদের কলম যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করলে আমরা রাজপথে সাধারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সাথে সত্য ন্যায়ের পক্ষে লড়াই চালিয়ে যাওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা আপনাদের সাথে কর্মী হিসাবে ছিলাম, আছি, ভবিষ্যতেও ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কলম যোদ্ধা হিসাবে আপনারা অগ্রসেনানীর ভূমিকা পালন করবেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সেক্রেটারি, আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে যখন কাজ করেছি এখানে অনেককে পেয়েছি। সেই সময় থেকে আপনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন, সহযোগিতা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আমি পটুয়াখালী বাউফলের সন্তান, আমার জন্য আপনারা দোয়া করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমাদের বরিশালকে কেন্দ্র করে, পটুয়াখালীকে কেন্দ্র করে বাউফলের দিকেও আপনারা একটু নজর রাখবেন।
সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
পতনের আগে হাসিনা বিরোধী আন্দোলন সম্পর্কে ভারত অবগত ছিল বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, ভারত এ বিষয়ে জানলেও কোনো হস্তক্ষেপ নিতে পারেনি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
৫ আগস্টের আগে দেশে হাসিনা বিরোধী আন্দোলন সম্পর্কে ভারত অবগত ছিল বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, ভারত এ বিষয়ে অবগত হলেও তারা এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে পারেননি। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জয়শঙ্কর বলেন, হাসিনার পরিস্থিতি জানার পরও ভারতের পক্ষে এ বিষয়ে তেমন কিছু করার সুযোগ ছিল না, কেবল পরামর্শ দেওয়া যেত। দ্য হিন্দুর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন যে ভারত অন্যান্য স্টেকহোল্ডারদের মতো BANGLADESH এর অভ্যন্তরের অস্থির পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল। এই প্রসঙ্গে তিনি জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্কের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেছেন, যেখানে বলা হয়, তুর্ক BANGLADESH সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন যে নিরস্ত্র বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে BANGLADESH সেনাবাহিনীর অংশগ্রহণ নিষিদ্ধ করতে পারে। পররাষ্ট্র বিষয়ক সংসদীয় পরামর্শক কমিটির সদস্যরা ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে জয়শঙ্করের সঙ্গে একটি খোলামেলা আলোচনায় মিলিত হন। এ আলোচনায় প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি, বিশেষ করে BANGLADESH, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিষয়টি প্রাধান্য পায়। ৫ আগস্টের পর থেকে ভারতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina. তাকে বিশেষ নিরাপত্তায় নিয়ে রেখেছে মোদী সরকার। BANGLADESH এর সরকার পতনের পর থেকে দফায় দফায় ভারতের সাথে আলোচনা হয়েছে DR Yunus সরকারের। তবে Sheikh hasina র অবস্থান এবং দেশে ফেরত পাঠানোর বিষয়ে একটা শব্দও উচ্চারণ করেনি নয়াদিল্লি। Sheikh hasina র পতন ঘটানো আন্দোলনকারীদের অভিযোগ, তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাথে মাখামাখি সম্পর্ক ছিল ভারতের। সেই সুবাদে ইচ্ছে মতো BANGLADESH এর সবকিছুতে হস্তক্ষেপ করেছে দেশটি। কিন্তু আর কোনোভাবেই ভারতের দাদাগিরি মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। IBTV USA, New York.
সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কোড অব কন্ডাক্ট তৈরি করেছে সরকার। সেবা গ্রহীতাদের তৃপ্তি ও সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য এই কোড অব কন্ডাক্ট প্রণয়ন করা হয়েছে। সম্প্রতি এই বিষয়ে অর্থ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করেছে। দেখুন আরও একটি ডেস্ক রিপোর্ট।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কোড অব কন্ডাক্ট তৈরি করেছে সরকার। সরকারি অ-আর্থিক প্রতিষ্ঠানের সেবাগ্রহীতাদের তৃপ্তি ও সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য এই কোড অব কন্ডাক্ট প্রণয়ন করা হয়েছে। সম্প্রতি এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়েছে, কোনো সংস্থায় কর্মরত কোনো কর্মকর্তা বা কর্মচারীর পরিবারের সদস্যদের জন্য সরাসরি বা পরোক্ষভাবে লাভজনক হতে পারে এমন কোনো কর্মকাণ্ডে তারা যুক্ত হতে পারবেন না। সেবা গ্রহণকারীদের কাছ থেকে অস্বাভাবিকভাবে কোনো সুবিধাও গ্রহণ করতে পারবেন না তারা। এছাড়া সংস্থার অনুমোদন ছাড়া সেবা গ্রহণকারীদের কাছ থেকে কেউ কোনো উপহার বা মূল্যবান বস্তু গ্রহণ করতে পারবেন না। এছাড়া কর্মকর্তা কর্মচারীদের ব্যক্তিগত ভ্রমণসহ প্রাতিষ্ঠানিক ভ্রমণ নিয়ন্ত্রণ করতে হবে। এমনকি কর্মচারীদের শেয়ার, সিকিউরিটিজ বা অন্যান্য আর্থিক সম্পদ কেনাবেচা, লেনদেন ও ধারণ করার ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান অনুসরণ করতে হবে। হেনস্থা, বৈষম্য বা অন্য কোনো অস্বস্তিকর আচরণমুক্ত পরিবেশ তৈরি করতে হবে নিজের অফিসে। এছাড়াও একগুচ্ছ নিয়ম জারি করা হয়েছে।
বুধবার সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে তুরস্কের ইস্তানবুলের মেয়র একরেম ইমামগুলকে গ্রেপ্তারের পর তার মুক্তির দাবিতে দেশজুড়ে বিক্ষোভ শুরু করেন সমর্থকরা। এই সময় বিক্ষোভকারীদের সঙ্গে দাঙ্গা পুলিশের সংঘর্ষ হয়। দেশজুড়ে বিক্ষোভের অভিযোগ অন্তত 343 জন বিক্ষোভকারী গ্রেপ্তার হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তুরস্কের রাজধানী আঙ্কারা সহ দেশ জুড়ে বিক্ষোভের অভিযোগে অন্তত ৩৪৩ জন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। শুক্রবার বিক্ষোভ চলাকালীন তাদের গ্রেফতার করা হয় বলে তুরস্কের কর্তৃপক্ষ জানিয়েছে। এর আগে বুধবার সন্ত্রাসবাদে জড়িত অভিযোগে তুরস্কের ইস্তাম্বুলে মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতার করে দেশটির পুলিশ। আগামী নির্বাচনে দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সম্ভাব্য প্রধান প্রতিদ্বন্দ্বী এই মেয়রকে গ্রেফতারের পর তার মুক্তির দাবিতে দেশজুড়ে বিক্ষোভ শুরু করেন সমর্থকরা। দেশটির ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে এরদোগানের প্রতিদ্বন্দ্বী হিসেবে ইমামোগলুর নাম ঘোষণা কয়েকদিন আগে গ্রেফতার করা হয় তাকে। শুক্রবার এক বক্তৃতায় দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বিক্ষোভের নিন্দা জানিয়ে বলেছেন, তার সরকার ভাঙচুর কিংবা রাস্তার সন্ত্রাসের কাছে আত্মসমর্পণ করবে না। তিনি বলেন, আমরা জনসাধারণের শৃঙ্খলায় কোনো ব্যাঘাত ঘটানো হলে তা মেনে নেব না। দেশটিতে ৩ দিন ধরে চলা এই বিক্ষোভকে ২০১৩ সালের সরকার বিরোধী আন্দোলনের পর সবচেয়ে বড় আন্দোলন বলে দাবি করেছেন বিরোধীরা। সরকার বিরোধী এই বিক্ষোভ সামলাতে দেশটির আইনশৃঙ্খলা বাহিনীকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে।
জানা গেছে, শুক্রবার ইস্তাম্বুলে ডাক দেওয়া বিক্ষোভ প্রতিবাদে হাজার হাজার মানুষ অংশ নেন। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে দাঙ্গা পুলিশের সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ রাবার বুলেট ও পিপার গ্যাস নিক্ষেপ করে। এছাড়া দেশটির ইজমির শহরেও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে। বিক্ষোভকারীরা মেয়রের গ্রেফতারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়ে তার দ্রুত মুক্তি এবং এরদোগানের পদত্যাগের দাবি তুলেছেন। IBTV USA news desk.
New York সিটিতে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে Jamaica Bangladesh association. New York সিটির কুইন্সের আগ্রা প্যালেসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে মূলধারা রাজনীতিবিদ ও বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার গুণীজনেরা উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে জ্যামাইকা BANGLADEsh অ্যাসোসিয়েশন। মূলধারা রাজনীতিবিদ সহ অনেক পেশাজীবী এবং গুণী ব্যক্তিগণ উপস্থিত থেকে অনুষ্ঠানকে আলোকিত করেছেন। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের স্বাগত জানান সংগঠনের সভাপতি লায়ন শাহনেওয়াজ।
সকলকে প্রথমত জানাই ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক, Ramadan মোবারক এবং আসসালামু আলাইকুম। আমাদের এটা একটা ইফতার পার্টি যেমন হয়, অ্যাট the same time আমাদের কমিউনিটির সাথে একজনের একজনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়। আমরা চাই একটা মিলন মেলা সৃষ্টি হলো এবং একে অপরকে চিনলাম, একে অপরের ভিতরে ভ্রাতৃত্ববোধটা আমাদের ভিতরে বজায় থাকে। সেই কারণে এই ধরনের মিলন মেলার আয়োজন করা।
এমন আয়োজনে সবার উপস্থিতি নিজেদের সৌহার্দ্য ও সম্প্রীতি বৃদ্ধি করে বলে জানান ইফতার ও দোয়া মাহফিলের আহ্বায়ক নুরুল আজিম।
আজকে জেবিএ BANGLADEsh জ্যামাইকা অ্যাসোসিয়েশনের ইফতার পার্টি হচ্ছে। আমরা সবাইকে, BANGLADEsh কমিউনিটির সবাইকে দাওয়াত দিচ্ছি এবং BANGLADEsh এর যত বিজনেসম্যান এবং অন্যান্য লোকজন আছে সবাইকে আমন্ত্রণ করছি, যাতে ধর্মীয় ভাব এবং সৌহার্দ্যপূর্ণভাবে আমরা রমজান এবং উপলক্ষ করতে পারি।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জ্যামাইকা BANGLADEsh অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রাব্বি সৈয়দ।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাই রিজিকে বৃদ্ধি দান করুক, বরকত দান করুক এবং আমাদেরকে হেফাজত করুক। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এর আগে পবিত্র কুরআন তেলাওয়াত দিয়ে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন New York State senator John Liu,
So I wish everyone Ramadan Mubarak, and we shall do many, many more great things. Thank you. Eid Mubarak soon. It's still Ramadan Mubarak.
Bangladesh সোসাইটির সাবেক সভাপতি আব্দুর রব চৌধুরী, বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সাবেক সাধারণ সম্পাদক রুহুল আমিন সিদ্দিকী সহ নর্থ আমেরিকান চৌরাশিয়ানদের অন্য সদস্যরাও উপস্থিত ছিলেন।
লায়ন্স ক্লাবের সাবেক
এই ধরনের আয়োজন নিজেদের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়ায় বলে জানান শাহনওয়াজ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের রোজাকে কবুল করুক এবং আমাদের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, এটাই আমরা আশা করি। আমরা সবাই একসাথে থাকবো, এই ধরনের একটা সহানুভূতি নিয়ে, এই ধরনের একটা প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে যেন আমাদের সমাজে আমরা থাকতে পারি।
ইফতারের আগে রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন সারসিনার পীর মাওলানা সাইফুল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম।
পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিগণ।
এই পবিত্র মাহে রমজানের শেষ অবস্থায় লাইলাতুল কদর, কদরের সময় আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Sourav Imam, IBTV, New York. এবার খেলার সংবাদ। 40-এর সুনীল ছেত্রীর অবসর ভেঙে ফেরায় ভারতের ফুটবল প্রেমীরা নতুন করে স্বপ্নের জাল বুনতে শুরু করেছে। সবার বিশ্বাস, সুনীলের ছোঁয়ায় দুঃসময় কাটিয়ে ভারত ফিরবে কক্ষপথে। একই বিশ্বাস হৃদয়ে লালন করে রেখেছেন বাবা খড়ক বাহাদুর ছেত্রী। ছেলের ফেরায় যেমন তিনি উদ্বেলিত, একই সঙ্গে মুখিয়ে আছেন BANGLADESH এর হামজা চৌধুরীর খেলা দেখতে। হামজাও যে সুনীলের মতো মাঠ ও মাঠের বাইরে মুগ্ধতা ছড়িয়ে চলেছেন। সুনীল হামজা দ্বৈরথটা নিয়ে রোমাঞ্চিত কেবি ছেত্রী অবশ্য খুব করে চাচ্ছেন আরেকবার BANGLADESH এর হন্তারক হয়ে উঠুক সুনীল। হামজা নিজেকে প্রমাণ করে দীর্ঘদিন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন। সুতরাং সুনীলের বিশ্বাস এই দুজনের লড়াই দৃষ্টি থাকবে সবার। হামজা আশায় BANGLADESH আগের চেয়ে অনেক শক্তিশালী, তাই দারুণ একটা ম্যাচের আশায় আছেন সবাই। দুই মহাতারকার ফুটবলীয় লড়াইয়ের বাকি আর কয়েক ঘন্টা। কেবি ছেত্রীর মতো BANGLADESH এ ভারতের লাখো কোটি ফুটবল ভক্ত অপেক্ষা রয়েছেন সেই লড়াইয়ের সাক্ষী হতে। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। যুক্তরাষ্ট্রে ইলন মাস্কের বিরুদ্ধে বিক্ষোভ, লাখের বেশি সরকারি কর্মচারী ছাঁটাইয়ের প্রতিবাদ। যুক্তরাষ্ট্রে 1.4 ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করবে সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যেও এই বিপুল বিনিয়োগ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এপ্রিলে ঢাকায় যাচ্ছেন না ইলন মাস্ক, বিনিয়োগ সম্মেলনে আসবেন 550 জন বিদেশি বিনিয়োগকারী। 9 এপ্রিলে স্টারলিংকের পরীক্ষামূলক ব্যবহার। গণপরিষদ নয়, সংসদ নির্বাচন চায় bnp. জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কার নিয়ে মতামত জমা দিয়েছে দলটি। হাসিনার পতন পরিস্থিতি আগেই জানত ভারত, কিছুই করা ছিল না, জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। আপনারা এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।